প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করতেছি। জিন চোর থেকে বাঁচার উপায় এবং জিন চোর থেকে মানুষ যে শিক্ষা গ্রহণ করে সেটা জানার জন্য আজকের হাদিসটা বর্ণনা করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন একটু বাইতুল মালের হেফাজতের জন্য পাহারাদার হিসেবে নিযুক্ত করলেন, দায়িত্ব দিলেন। কিন্তু আমি রাত্র যখন অনেক গভীর হলো তখন আমি এক অপরিচিত লোককে দেখলাম সেই মাল থেকে কিছু মাল মুষ্টি ভরে ভরে ব্যাগে ভরতেছেন। আমি তাকে গোপনে যাইয়া ধরে তাকে বললাম যে তুমি মাল চুরি করতেছ, তোমাকে আগামীকাল রসুলের দরবারে হাজির করা হবে। তখন সেই চোর বলল যে ভাই, আমি খুব অপরিচিত লোক, আমি খুব অভাবী, আমার ছেলে সন্তান আছে খুব অভাবের মধ্যে, তুমি আমাকে ছেড়ে দাও ভাই। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খুব মায়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। তখন সে চলে গেল আর বলল, আমি আর আসব না, আমি অভাবে পড়ে এসেছি। পরের দিন সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তুমি তোমার চোরকে কি করলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে গেলেন যে এক রাত্রে এক চোর এসেছিল। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চোরটা নিজের অভাবের কথা বলার কারণে, তার সন্তানদের কথা, অভাবের কথা বলার কারণে আমার খুব মায়া হলো, তাই আমি কি ছেড়ে দিলাম তাকে। সরি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, দেখবে সে আবার আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার অপেক্ষায় রইলেন। অপেক্ষায় থাকতে থাকতে একদিন হঠাৎ আবার সে আসলো। বাইতুল মাল থেকে আবার শস্য আবার মুষ্টি ভরে ভরে আবার ব্যাগে ভরতে শুরু করলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওত পেতেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেললেন। তখন সেই লোক আবার অনুনয় বিনয় শুরু করলো, ভাই আমি অভাবী লোক, আমি অপরিচিত লোক, আমাকে ছেড়ে দাও, আমার সন্তানেরা খুব অভাবের মধ্যে আছে, অভাবে পড়ে আমি এই কাজ করেছি, নাহলে আমি করতাম না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লাগলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা রসুলের দরবারে যখন গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার চোর আজকের আবার এসেছিল, তুমি তাকে কি করলে? রসুল সাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি তাকে তার সন্তানের দোহাই দিয়েছি বিদায় আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল বললেন, হে আবু হুরায়রা, সে তোমার সাথে মিথ্যা বলেছে, দেখবে সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আবার উৎপেতে রইলেন, এবার আর ছাড়বো না তাকে, সে মিথ্যে কথা বলেছে, আমি আর তাকে ছাড়বো না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সে অপেক্ষায় রইলেন, কবে আসবে আবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবার উৎপেতে রইলাম, ঠিকই দেখি আবার সে আসছে, আবার শস্য থেকে আবার সে মুষ্টি ভরে ভরে শস্য নেওয়া শুরু করছে। আমি তাকে পিছন থেকে যাইয়া খপ করে ধরে বসলাম। এই ধরাতে সে আবার অনুনয় বিনয় শুরু করেছে যে আমার অভাবের কারণে, আমার সন্তানের অভাবের কারণে আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবে আছি, না আমি আসতাম না, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে আর তোমাকে ছাড়া যাবে না, তুমি মিথ্যা বলেছ আমার সাথে, এই তৃতীয়বার তোমাকে আর ছাড়া যাবে না। তখন সে বলল, আমি তোমাকে এমন একটা জিনিস শিখিয়ে দিচ্ছি যে জিনিস তুমি কখনো জানো না, এর বিনিময়ে আমাকে ছেড়ে দাও। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি শিখিয়ে দেবে বলো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই চোরে আমাকে বললেন যে তুমি যদি রাত্রের বেলায় আয়াতুল কুরসি পড়ো, আয়াতুল কুরসি পড়ো, তাহলে তোমার সকল মাল, তোমার সকল মাল, তোমার ছেলে সন্তান, তোমার পরিবার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পড়া, এই আয়াতুল কুরসি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করবেন। সেই ফেরেশতায় তোমার সকল মাল, সকল সন্তান সন্ততি সব কিছু ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আর ওই ফেরেশতা ফজর পর্যন্ত তোমাকে পাহারা দেবে, তোমার সকল সম্পদকে পাহারা দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই শেখার কারণে, শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিলাম। পরের দিন যখন রসুলের দরবারে আবার উপস্থিত হলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার সেই চোরের সাথে তুমি কি আচরণ করলে, তার সাথে কি ব্যবহার হলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চোরে আমাকে শিক্ষা দিল রাত্রে আয়াতুল কুরসি যদি পড়া হয় আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করবেন, ওই ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিবে। তো এই শিখানের কারণে আমি তাকে ছেড়ে দিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে এতদিন মিথ্যা কথা বললেও সে আসলে ছিল একটা শয়তান। সে শয়তান মাল চুরি করার জন্য আসছে। এতদিন যত কথা বলেছে এগুলো সব মিথ্যা কথা ছিল। তবে সে মিথ্যাবাদী হলেও, সে চোর হলেও, জিন শয়তান হলেও আজকে তোমার সাথে একটি সত্য কথা বলেছে।
যে আয়াতুল কুরসি রাত্রে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার হেফাজতের জন্য একটা একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যেই যেই ফেরেশতা তাকে ফজর পর্যন্ত হেফাজত করিবেন। প্রিয় দর্শক, তাই আয়াতুল কুরসি শুদ্ধ করে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আল্লাহর হেফাজতের নিয়তে, যে আল্লাহ হেফাজত করবেন এই নিয়ত করে এই আয়াতুল কুরসি পড়লে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত আমাদেরকে হেফাজতের জন্য ফেরেশতা নিযুক্ত করবেন। তবে যদি নিয়াত যদি ভালো না থাকে, পড়ছি তো পড়ছি, আমরা গতানুগতিক গতানুগতিক পড়লাম, তাতে কিন্তু কাজ হবে না। নিয়াত হলো বেশি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি কোনো কাজের ফলাফল যেহেতু নিয়াতের উপরে হয়, তাই নিয়াতটা ভালো করতে হবে এবং নিয়ত থাকতে হবে যে আমি পড়ছি সহিশুদ্ধভাবে, আল্লাহ অবশ্যই অবশ্যই একজন ফেরেশতা নিযুক্ত করবেনই, কোনো সন্দেহ নাই। এইভাবে যদি আমরা নিয়ত করি, মনের মধ্যে যদি কোনো সংশয় সন্দেহ না রাখি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করিবেন। অনেকে বলে যে আমরা তো আয়াতুল কুরসি পড়ি কিন্তু কই কাজ হচ্ছে না। তো আসলে ভাই কাজ তো অবশ্যই হবে, কিন্তু আপনার নিয়তটা ভালো নাই, আপনি পরিপূর্ণভাবে বিশ্বাসের সহিত আপনি আয়াতুল কুরসি পড়তেছেন না, আপনার বিশ্বাসের মধ্যে সমস্যা রয়েছে। তাই বিশ্বাস থাকতে হবে, সহিশুদ্ধ থাকতে হবে, তাহলে আপনার আয়াতুল কুরসি কার্যকর হবে। নিয়ত হলো সবচেয়ে বড় জিনিস, নিয়তটা সহিশুদ্ধ থাকলে অবশ্যই আল্লাহ হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।